মাঝখানে কোন দিছিস? চিয়ার্স ভাই।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো আমরা অনেক দিন ধরে প্রায় এক মাস হতে চলো আগে থেকে আমরা ঠিক করেছিলাম যে একটা পিকনিক করব আমাদের বাড়ির ছাদে, আর সেই মতোই আমাদের আজ কাজ চলছে। মানে আমরা সব ঠিকঠাক করে নিচ্ছি, এখন কাটাকুটি চলছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সেটাই দেখাই। এই যে এখানে একজন পেঁয়াজ কাটছে, একজন আলু ছুলছে, মনে হচ্ছে আলুটাকে সে মানে গায়ে হলুদ করবে, সেই জন্য মাসাজ টাসাজ করে তারপর ছাড়ানো হলো। এই যে দেখতে পাচ্ছে আরেকজন কোনো রকমে সেই জং ধরা আলু ছোলাতে আলু ছুলছে। আর এখানে বক্সে বন্দোবস্ত করা হয়েছে। আর এইদিকে এই যে চলছে, এ সব থেকে অ্যাশ করে আমাদের ঘরে। আর দেখতে পাচ্ছ আমাদের ছাদে কত রকমের ফুল ফুটেছে, কত রকম না এক রকমের ফুল ফুটেছে, কিন্তু অনেক কুড়ি এসেছে, আরও ফুল ফুটবে। ভাবা যায় কে কাজ করছে এইভাবে। আমরা একটা খুব শীঘ্রই কেটারিং এর বিজনেস খুলতে চলেছি, সেই জন্য সবাই বসে আছে। এই এইদিকে বসেছে, আমাদের জন্য স্পেশাল ভাবে কচুরি আনা হয়েছে।
আমাকে হাই।
এইদিকে আমাদের এখন আপাতত রান্না বসেছে। এখানে রাইসটা বসানো হয়েছে, এখানে ডিমটা বসানো আছে। দেখা যাক কত দূর কি খারাপ হয়েছে আমাদের। আমি ওই গাছটা কোথায় রাখলি তাহলে? ওই সাইডে, ওই গাছটা এখন সাইডে রাখা হয়েছে। রাইস শুকানো চলছে। আমরা অনেকগুলো বাবুর্চি আছি, ওই জন্য এরকম ভাবে চলছে। বাবাই হাসি
বুঝতে কেন
রাইস শুকোচ্ছিস না, এক এক দানা শুকাবে তো,
দমে তখন হবে না, কিন্তু খিচুড়ি খেতে হবে।
ওই জন্য তো তোর ঠাকুরজি বউ।
এবার বল যে করবি দায়িত্ব নে, বিরিয়ানি আমার কোনো ব্যাপার নয়।
ওদের হাসি পেঁয়াজ ভাজা হচ্ছে, এটা বেরেস্তার জন্য। এইয়া রাইস শুকাতে দেওয়া আছে। এইখানে চলছে চিকেনটা ম্যাগনেট। এইখানে কিছুজন গল্প টল্প করছে। এই খরগোশের মা, আমাদের অরিওর মা।
কি কি খাওয়াচ্ছে?
হ্যালো, ঠিক আছে। এইদিকে অনেকক্ষণ হয়ে গেছে এখন। ওইখানে
বল না, এই
জানেই তো সবাই।
দেখ রে, জলের পরিমাণ কে দেখবি। একটু দেখ, একটু দে, একটু দে, তারপরে বাটি ঘুরিয়ে দেবো।
এইখানে চিকেন সেদ্ধ হয়ে গেছে, বিরিয়ানি দমে চাপানো হয়ে গেছে, ঠিক আছে। সব থেকে বড় কারুকার্য, ঝাঁকা নাকা একদম, ঠিক আছে। এই তো ক্রেডিট গোজ টু ওই যে যিনি মডেল এখন, তার কাছে ক্রেডিট যাচ্ছে। আর আমরা এখানে হায়ার করে এনেছি টেস্ট করার জন্য, এরা আমাদের জাজ আজকে, ঠিক আছে। আমাদের কাজের মাসি, এনার অবদান পিকনিকের পেছনে অনেক বেশি।
আমাদের বাবুর্চি ফোনে এখন ব্যস্ত, আরো অর্ডার ধরছেন, আর তার সঙ্গে ওনার অ্যাসিস্ট্যান্ট।
আমিও বটি।
আর এই যে ওদের আরো হেল্প হেল্পিং হ্যান্ড, ওই সব সবজি টবজি কেটে দেওয়ার জন্য। আর এইও কার্তিকের লাতনি কিচ্ছু করে নাই, হাগা ধরে গেছে আজকে, বমি ধরে গেছে, কিচ্ছু করে নাই। আর এই টুকটাক করে অনেক কাজ করেছে, ঠিক আছে, প্রচুর কাজ। আর এতক্ষণ আমাদের ফটো তুলছে, ফটো সেশন এটা, ঠিক আছে। তো আর সূর্য মাথার উপরে।
कहाँ से आते हैं रे? कहाँ कहाँ से आ जाते हैं?
এইখানে আছে স্যালাড, এটা সাজিয়েছে সমৃদ্ধি, সেটা আগেই বললাম। আর চিকেনটা পুরোটা বর্ষাই ধরতে গেলে করেছে, আর রায়তাটা করেছে বর্ণালী, ঠিক আছে। আর বিরিয়ানিটা আমরা সবাই মিলে করেছি, খিচুড়ি হয়ে গেছে মেবি, না ঝরঝরে রাইস আছে কিন্তু, একদম ব্যারাকপুরের মতো ঝরঝরে রাইস আছে। দাদা বৌদি, ডিবাপি, উজ্জ্বল দা, আমেরিকান দাদা, আর কেউ বিরিয়ানি করে কিনা আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, যেগুলো মনে পড়লো।
আমিনিয়া, দাদা বৌদি আমিনিয়া।
আর সেলান, হ্যাঁ সব কিছু ওই সবাইকে ফেল করে যাবে। আমরা একটা বিজনেস শুরু করছি, এখানে আলু, ডিম আর চিকেনটা আলাদা করে রাখা আছে। আর এইখানে আছে ড্রয়িং গুড়ের মিষ্টি আর দুটো কোক, মানে কোল্ড ড্রিঙ্কস আছে। এবার আমরা এবার খেতে বসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের মিস মিস
এডিটের হাত ভালো বটে।
Thank you. বেশ বেশ বেশ, আর দিস না, দিস দিতে হবে না, দিতে হবে না, না রে বুলবুল ফুটছে।
চিয়ার্স। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, তো আমরা সেজন্য চেয়ার্স করছি। চলো, শেষ হয়েছে, সবাই আপাতত বাড়ি গেল, সব গুছগাছ করে দিয়েছে। আর সবাইকে thank you মানে বলার কিছু ভাষা নেই। ওরা যেরকম মজাও করলো সেরকম সবাই মানে সবাই কাজ করেছে মোটামুটি, ওরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গিয়েছে। আসছে বছর আবার হবে, ঠিক আছে। তো এরপর আমাদের আরও কিছু প্ল্যান আছে, মানে দেখতেই থাকো পুরো ভিডিওটা।
Happy
এই যে আমরা সব কিছু রেডি করে এখন বসে আছি, আর বাবা আসবে, মানে বাবা একটু বাইরে গিয়েছে, আমিও গিয়েছিলাম টিউশন পড়াতে, তো আমিও এলাম। তো বাবাও এখন আসছে, একটু বাজার গিয়েছিলো, বাজারে কিছু কাজ ছিল, আর মানে আর সবার না সবার কিছু তো কাজ থাকে, তো ওই জন্য ভাবলাম একটু রাত করেই করবো, আর অন্য কিছুই না, জাস্ট কেকটা কাটিং হবে। আজকে এমনিতেও ক্রিসমাস, আর সেই জন্যই এই আমার সামনে একটা ভূত আছে আর কি, আমাদের ঘরে বেম ভূতত্তি পুষে রাখি আমরা, ওই বেম ভূতত্তিটার জন্যই এসব নয়েজগুলো হয় আমাদের ঘরের মধ্যে। অ্যাকচুয়ালি আনওয়ান্টেড পার্সন আমাদের ঘরে, ঠিক আছে, মানে ওকে আমরা কেউ চাই না বাড়িতে, এরকম অবস্থা। কিন্তু সেই উপর থেকে টপকে পড়লে এমন হয় না, ওরকম ওই জন্যই রাখা হয়। ওই কার্টুন টাইপ হিসেবে, মানে আমাদের ঘরের ওই কমেডি মেম্বার বা কিছু বলে না, ওরকম ধরনের মেম্বার ধরতে গেলে ও। তো মেম্বারটা কে আমি দেখিয়ে দিই একবার। এই এই দেখতেই পাচ্ছেন মেম্বার এত খারাপ কাজ করছে যে মুখ দেখাতে পারছে না, চলে গেল ওই জন্য।
আজ আমার বাবার জন্মদিন, তাই বাবা আজ আমাদের ট্রিট দিচ্ছে চিকেন পকোড়া আর চিকেন এগ রোল। তো ট্রিট দেওয়ার কিছুই নেই, প্রতিদিন তো বাবাই খাওয়াচ্ছে, বাবাই পড়াচ্ছে, কিন্তু তাও বলে না যে একটা দিন স্পেশাল, তো ওই আর কি, ওই জন্যই এই সব আয়োজন। বাবার জন্য একটা কেক এনেছিলাম, জাস্ট কাটলো বাবা আর আমাদেরকে এইসব খাওয়ানো।
রাত হয়ে গেছে, তো এবার আমি ঘুমাবো একটু, কারণ কি সারাদিন অনেক লাফা ঝাপা করে নিয়েছি, কালকে আবার সকালে টিউশন আছে, যেতে হবে, তো ওই জন্য ঘুমাতেই হবে। আর যদি এত তাড়াতাড়ি না ঘুমাই আমি আর সকালে উঠতে পারবো না, অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজ তুই না শয়তান আছিস, ঠিক আছে।
এমনিতেও উঠতে পারিস না।
তো ও এখন পড়ছে, দেখো কত ভালো ছেলে। আর এলে এইসব না সারাদিন পড়েনি, হ্যাঁ, নিয়ে এখন মা বলেছে মোবাইল দেখবি না, ঠিক আছে, আর যদি মোবাইল দেখবি তাহলে পড়তে বস, ওই জন্য ও পড়তে বসেছে।
দূর করা। <laughs>
ঈশ্বর ঘুমিয়ে দিল।
আজকের ভিডিও কেমন লাগলো জানিও। এখন মানে এই সময় বেশ ঘোরাঘুরির টাইম, অনেক জায়গায় ঘুরতে আরে যাচ্ছি, ওই জন্য তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করছি। পিকনিক আর এইসব হচ্ছে এখনও, মানে গোটা শীতকালটা জুড়ে এরকম হতেই থাকবে। তো তোমাদের কাছে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতেই চলেছে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার হাতের কাজ যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার ইনস্টাগ্রাম আছে যেটি, ইনস্টাগ্রাম প্রোফাইলটির নাম tanishq_world এরকম নামেই আছে, তো তোমরা সেটা সার্চ করে সেখানেও আমাকে ফলো করতে পারো, ঠিক আছে? তো তোমাদের যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে যদি আমাকে দেখতে পাও জাস্ট একটু চেক করে নেবে যে ওটা রিয়েল আইডি কিনা। কারণ কি আমি দেখছিলাম একদিন আমার একটা কাজ আর কি ফেক ইয়েতে বেরিয়ে, মানে তার নয় অথচ সে বের করেছে, কিন্তু আমি রিপোর্ট করার পর কিছুক্ষণ পর আর প্রোফাইলটা দেখা যাচ্ছিলো না, তো আমি বুঝতে পারছিলাম না চেনার কেউ করেছে কিনা। তোমাদের কাছে এই ইনফরমেশনটা দেওয়ার খুব দরকার ছিল, তাই আমি আজ তো প্রচুর পাগলামি করেছি। অবশ্যই তোমরা কি যে মানে রিয়াকশন আসবে তোমাদের কাছ থেকে আমি জানি না, তো ব্লগটা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। কারণ কি অনেক দিন পর আমরা সব বন্ধুরা মিলে মানে এরকমভাবে হলাম, তাও তো কিছু কিছু অনেক বন্ধুই বাদ গিয়েছে, তাও যাদেরকে পেয়েছি হাতের কাছে তাদেরকেই বলার চেষ্টা করেছিলাম পিকনিকের জন্য। আর এমনিতেই তো প্রায় দশজন এক বা এগারো বারো জন মতো হয়েই গেছিলো, তার বেশি করতে গেলে অতজনের রান্না আমাদের পক্ষে করা সম্ভব না, কারণ আমাদের অত কি আন্দাজ আছে কি? তো তাহলে তখন মানে কুক বা বাবুর্চি যাই বলে ওগুলোকে বলতে হতো, তখন আমি বলা হতো, কিন্তু অতজনকে পাওয়া সম্ভব হয়নি। অবশ্য পরবর্তীকালে যদি হয় তো ভালো হবে, কারণ স্কুল লাইফটা শেষ করে আসার পর না আর মানে হয় না সেই জিনিসটা। অনেক মিস করছি বন্ধুদেরকে, তখন হয়তো বুঝতে পারতাম না যে কীরকম হয়, তখন হতো না এরা না থাকলেও চলবে হ্যান ত্যান এসব তো কী মনে হতো, কিন্তু এখন বুঝি যে না ওদেরকেও দরকার ছিল, লাইফটা তখন খুব ভালো ছিল। তাই যাদের এখন যারা স্কুল লাইফে আছো তারা স্কুল লাইফটা খুব ভালো করে এনজয় করো, কখনো বিতৃষ্ণা এনো না জীবনটাতে, কারণ কি ওটাই একমাত্র সময় যেখানে মানে সবাই মোটামুটি ইনোসেন্ট থাকে, লাইফটা অনেক ইজি থাকে, এত কমপ্লিকেটেড থাকে না, মানে কথার ঘুরপ্যাঁচ থাকে না, সেলফিশ লাইফে তুমি আসো না, তোমার পেছনে কেরিয়ার গড়ার বা সংসার ঠিক রাখার এসব কোনো কিছুর চাপ থাকে না। স্টুডেন্ট লাইফটা এমনই, তো যতদিন স্টুডেন্ট আছো অন্তত জীবনটা ঠিক ভালোভাবে কাটাও, এটুকুই বলবো। তো আজকে অনেক বকবক করে ফেলেছি, টাটা, বাই, গুড নাইট।